আজ একটা অন্যরকম ভিডিও তোমাদেরকে বলবো, একটু মোটিভেট করার ভিডিও। তোমরা অনেকে মাধ্যমিক দিয়েছো, উচ্চ মাধ্যমিক দিয়েছো, যারা অনেক অনেক মার্কস পেয়েছো তারা তো অনেক খুশি, অনেক আনন্দিত। এমন অনেক ক্যান্ডিডেট আছে যারা হয়তো খুব ভালো মার্কস পেতে পারেনি বা এক্সপেক্টেড মার্কস পেতে পারেনি, তাদের জন্য স্পেশাল ভিডিওটা। যে আমার একটা কথা মনে হয়, প্রত্যেকটা মানুষই এক একটা রিসোর্স কোনো না কোনো দিকে হোক, এবং সেই মানুষটা যদি কোন দিকে তার রিসোর্স, তার ইউটিলিটি ভ্যালু, এই ভ্যালুটা বুঝতে পারে, তাহলে সে তখন অরিজিনাল একটা সাকসেসফুল জায়গায় সে রিচ করতে পারে, তাই না? এটা ভেবো না যে যারা কম পেয়েছো, কম মানেই যে তার কোনো ক্ষমতা নেই, তার কোনো কিছু ভ্যালু নেই, আর বেশি মানেই ওর ভ্যালু আছে অনেক কিছু। একটা কথা তোমাদেরকে মনে রাখি, আমি একটা ইংলিশের ছাত্র হয়ে এটা আমি লক্ষ্য করেছি, এবং এটা তোমরাও জানো যে ইংরাজিতে ছাব্বিশটা বর্ণমালা আছে। ছাব্বিশটা বর্ণমালার মাত্র পাঁচটি, অনলি ফাইভ ভাওয়েল, আর বাকি রিমেনিং টোয়েন্টি ওয়ান, আমি সেমি ভাওয়েলের দিকে যাচ্ছি না, রিমেনিং টোয়েন্টি ওয়ান আমরা কনসোনেন্টে ফেলে দিচ্ছি, তাই না? তাহলে টোয়েন্টি সিক্স এর মধ্যে পাঁচটা হয়ে গেল ভাওয়েল আর একুশটা কনসোনেন্ট, তাই তো? কিন্তু তোমাকে আমি এই মুহূর্তে যদি বলি তুমি উইথাউট ভাওয়েল একটা ওয়ার্ড বলো, তোমার কিন্তু মাথায় আসবে না। একটা কেন দশটা বলতে গেলেও তোমার দেখবে প্রত্যেকটা ওয়ার্ডেই একটা না একটা ভাওয়েলের উপস্থিতি থাকছেই, তাই না? অথচ কি ভাওয়েল ছাড়া ওয়ার্ড হয় না? হয়। যেমন ট্রাই, ড্রাই, এগুলো ক্রাই, এগুলো ভাওয়েল ছাড়া ওয়ার্ড হয়। কিন্তু তোমাকে ইনস্ট্যান্ট আমি যদি বলি, অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট ওয়ার্ডই ক্রিয়েট হয় এই পাঁচটা ভাওয়েলের কোনো না কোনোটার উপস্থিতিতে। এবার সেটা ডাবল রিপিট হতেই পারে। তাই এরা কিন্তু সংখ্যায় কম, কিন্তু উপস্থিতিতে প্রত্যেকবার বারে বারে এরা বুঝিয়ে দেয় ওদের পাওয়ারটা। তাই আমার এটা মনে হয় যে ভাওয়েল পাওয়ার, এরা সংখ্যায় কম হতে পারে, এরা গুটি কয়েক হতে পারে, এদেরকে মনে রাখা খুব সহজ হতে পারে, কিন্তু এরা এদের স্বতন্ত্রতায়, এরা এদের ক্ষমতায় ইংরাজির নাইনটি নাইন পার্সেন্ট ওয়ার্ডেই এরা কিন্তু নিজেদের জায়গা রেখেছে এবং কেউ না কেউ তার উপস্থিতিকে বর্তমান রেখেছে। যেটা তুমি আমি চট করে দশটা ওয়ার্ড বললেই আমাদের এক সেই দশটা ওয়ার্ডেই হয়তো দেখবে আমাদের ভাওয়েল একটা না একটা আসছেই।
তাই এটা ভায়োল পাওয়ার, নিজেদেরকে এই পাওয়ারটা জন্মাও যে আমি কম পাই বা বেশি পাই, আমি কমে থাকি বা বেশিতে থাকি, আমি যেটাতেই থাকি না কেন, আমি এই ভায়োল পাওয়ারের মতো আমার উপস্থিতি আমার সমাজে, আমার কাজে আমি রেখে যাব। আর যদি আমি রাখতে পারি তবেই জানবে আমাদের এই জীবন সার্থক। জানি না আমাদের দুটো জীবন হয় কিনা বা আমরা কোন জীবন থেকে বিলং করে এসেছি, এটুকু মনে রাখবে যে এটাই হচ্ছে তোমার কাছে সেরা টাইম, এটাই হচ্ছে তোমার কাছে একটা গোল্ডেন অপরচুনিটি। এরকম জীবন তুমি ধরে নেবে যে একটাই, এবং এখানে আমি আমার ছাপ রেখে যাব আমার কর্মের মাধ্যমে, আমার বিশ্বাসের মাধ্যমে। এটুকুই তোমাদেরকে বললাম, লাইফের এই ভায়োল পাওয়ারটাকে কাজে লাগাও, দেখবে তোমরাও এগিয়ে যাবে। চলো আজকে এটুকুই, পরে আবার এরকম একটা ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ। আর যদি তোমাদের এটা ভালো লাগে তোমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।